ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আরে উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছে রে তোরে, টান দিয়া নে কাছে, আরে জোর করিয়া দিবে তোরা, জোর করিয়া দিবে তোরা ভবের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে ছত্রিশ বছরে কারোর কেনাগি ফুটে না, আবার সাত দিনেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আল্লাহ মারাদি কয় বাগিনা, আমার বয়স সত্তর বছর, এখনো দেখলাম না আরশো আজিমের সেজদা দে, সাত দিন ইবাদত কইরা স্বপ্নের মধ্যে দেখছো আরশো আজিমের সেজদা দাও। এবার বলে যদি খাস নিয়তে ইবাদত করে সত্তর বছর লাগে না, মাত্র সাত দিনের ইবাদতে একজন বান্দা জান্নাতের রাস্তা পাইতে পারে কি পারে না?
রাইখা দিয়ে চলে যেতেন, নিয়ামুল কোরআন বন্ধ করে রাইখা চলে যেতেন, তসবি যেখানে পড়া থাকতো জায়গাটা ফাঁকা রেখে এখানে রাইখা দিয়ে চলে যেতেন। আমি এমন অনেকদিন দেখি, আমি একদিন দিয়ে গেলাম, এ তুমি এমনি দোয়ানের ভিতরে এমনি এটি দোয়ান এমনি ফালাই দিয়ে যাই ওকা ক অজু ভেঙে গেছে লেগে যাই গেছি। তো উনি সবসময় এভাবে যাই গেতে, আমি কই আজ কেন তো আমি তোমার বহুতবার দেখছি, ক জনে দেখবি আমি নাই মনে করবি আমি অজু করতাম গেছি, বুঝছেন? আমি জিজ্ঞেলাম তো তোমার দোয়ান, আমি যার কাম করি এ ভাড়া দিব আমার দোয়া। কি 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 কার কাম করে? এই কোন কার কাম করে? আল্লাহর কাম করে মিয়া। আমার ওই নানা আমার জন্য দোয়া করে দিয়া গেছে। উমরা করাইছি, উমরা করানোর পরে আমার নানা আমার উমরা থেকে আইয়া ক, নাতি আমি তো এমনি মক্কা মদিনা দেখলে কান্দি, কিন্তু কাবা শরীফের গিলাপটার ধরনে আমার তোর কথা মনে পড়ছে। আমি কইছি কানছিন নিয়ে সময় দোয়া হয়েছে নি? কো নানা আমার চোর ফানিটি এমনি বাইরে গেছে। আমি কাম হয়ে গেছে নানা, চোর ফানি যদি আগে থাকে কাম হয়ে গেছে। এমন আমার অনেক ওস্তাদরা আমার লেগে দোয়া করে। আমার এক ওস্তাদ আছে বছরে বারো বার উমরা করতে যায়, কয়বার? বারো এগারো বার উমরা করতে যায়, একবার একবার বড় হজে যায়। আমার ওস্তাদ আমারে কয়, শামীম আমি যখন কাবা শরীফের সামনে যাই, আমি যাইলে যখন আমার চোখের পানি আসে আমি তোমার জন্য দোয়া করি।
আমার এক ভাই আছে কামরুল ভাই, উনি আমার বলছে আমি যখন কাবা শরীফের সামনে গেছি আমার যখন চোখের পানি আসছে আমি ওখানে যাই তোমার জন্য দোয়া করছি। আরেকজন কামরুল ইসলাম উনি বলছে আমি যখন রাসূলের রওজা পাকের সামনে যাইয়া আমি যখন সালাম দিতেছি তখন আমার তোমার কথা মনে পড়ছে। আমি চিন্তা করছি আমার কথা এমনি মনে পড়ছে না, ওই যে প্রথম ওয়াজ করছি আদবের ওয়াজ, আমি তারারে দেখলে সালাম দেই, হুন্ডা চালাইলে স্লো করি, গাড়ি চালাইলে আসতে যাই, সালাম আলাইকুম। এই আদবের কারণে আপনি অনেক কিছু পাওয়া যাবেন। আপনারা বিশ্বাস করে বলেন আমার আজকের ওয়াজ থেকে আপনারা কি কিছু শিখেন নাই? কিছু শিখেন নাই? সবাই কইছে না তো। এরপরও যদি বলেন ওয়াজ করি না, আর আমার কাছে কোনো ওয়াজ করার ভাষা নাই। আমি আমার যোগ্যতা দ্বারা যা প্রয়োজন আমি আপনাদেরকে তা বোঝানোর চেষ্টা করছি, তাই বোঝানোর চেষ্টা করছি। আমার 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 আমি গুনাহগারের এই ছোট্ট ওয়াজে আলহামদুলিল্লাহ অনেক মা অনেক বাবা আমার ফোন দিয়া বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আইসা রাত্রে আমার ফুতে আমার পায়ে ধরে কাঁদছে। গতকালকে আমি আপনাদের এই মাধবপুরের হরিশ শর্মা ওয়াজ করছি গতকালকে রাত্রে। আজকে আমাকে কল দিছে এক মুরব্বী, হুজুর আমার ফুতে আমার বাদ দিতে না, পাশের গ্রাম থেকে আমি মাহফিলে গেছি, আমার ফুতেও গেছিল, হুজুর আমার ফুতেরে দেখে আমি মাহফিলে ঢুকি নাই, দাঁড়ায় দাঁড়াইয়া দোকানে বসে বসে আপনার ওয়াজ শুনছি। হুজুর এই ফুত ওয়াজ শুনে আইসা কাইন্দা আইসা রাত্রবেলা যাওয়ার সময় রাস্তা তামায় আব্বার ফায়ের ভিতরে দৌড়ে দৌড়ে কাঁদছে। আমার কাছে এর চাইতে আর ভালা কোনো ওয়াজ নাই। আমি এতটুকু ওয়াজ জানি যতটুকু ওয়াজ দিয়ে আপনাকে হেদায়েতের পথে ডাকা যাবে। আপনি যদি হেদায়েত না হন আপনার কপালে হেদায়েত নাই। আপনি যদি ওয়াজ থেকে কিছু না শিখেন আপনার কপালে শিক্ষা নাই। মাত্র একদিন অজু করে রাত্র চব্বিশ ঘন্টা সময় দিছে পরিবর্তন। স্বপ্নে দেখছে সাত দিন একটানা আল্লাহর আরশো আজিমের চৌকাটে চুমা দেয়, আরশো আজিমের ভিতরে যে সেজদা দিতেছে সেজদা। হুজুর আরশো আজিম বুঝলেন কেমনে? আল্লামা রাজি হযরত সাহালকে জিজ্ঞাসা করে, মামা এ দেখেন আমার কাছে কিতাবের পৃষ্ঠাটা, আমি এখানে বৈশা বসে, আমি আপনাদের এখানে আসার আগে আমি রোমে বৈশা বসে আমি কিতাবের পৃষ্ঠাটা পড়ে আসছি। আল্লামা রাজি সাহাল রে জিজ্ঞাসা, মামা তো যে জায়গায় চুমা দিছে এখানে কাউকে দেখো নাই? মামা দেখছি। জিজ্ঞেস করছি এ জায়গাটা কোন জায়গা? বলছে এটা নাকি আল্লাহর আরশো আজিম। মামা ডাক দিয়ে কয়, বাগিনী এই কথা আর কারোর কাছে কইস না, কইলে হারাইলে বিষয়।
ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আরে উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছের তোরে, টান দিয়া নে কাছে, আরে জোর করিয়া দিবে তোরা, জোর করিয়া দিবে তোরা ভবের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
আরে ছত্রিশ বছরে কারোর কেনাগি ফুটে না, আবার সাত দিনেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া বসাও তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আল্লামা রাজি কয় বাগিনা, আমার বয়স সত্তর বছর, এখনো দেখলাম না আরশো আজিমের সেজদা দে, সাত দিন ইবাদত কইরা স্বপ্নের মধ্যে দেখছো আরশো আজিমের সেজদা দাও। এবার বলে যদি খাস নিয়তে ইবাদত করে সত্তর বছর লাগে না, মাত্র সাত দিনের ইবাদতে একজন বান্দা জান্নাতের রাস্তা পাইতে পারে কি পারে না?
আপনারা মনে করছেন গজল হারি না, আমি আমি আর বালা হারি কই না নি মাঝে মাঝে কইছে যা কইছি শেষ। মাইক সারানোর আগে আরেকবার জিকির হইব ইনশাল্লাহ। কি কোন আপনারা? ইনশাল্লাহ। এরা কি কইলি কইবি? কুত্তা যদি কেউ কেউ করে, তুই কুত্তা তোর কামড় দিলে তুই কুত্তার কামড় দিবি? তো শান গাইলে গান গাই কোক না এরা, এরা কুত্তা। এরা কি কুত্তা? কুত্তা আমার কামড় দিলে আমি কুত্তারে কামড় দিব নাকি? এ কোক না কইলে কি হইছে আমরা? থাক, দ্বন্দ্ব আমরা না, আমি না আগে ওয়াজে কইলেছি দ্বন্দ্ব করন যাইতো না, তার মন চাইলে করবো না মন চাইলে করতো না, তার লগে দ্বন্দ্বের দরকার নাই, মারামারির দরকার নাই, তারা টালে তারা থাক, আমরা টালে আমরা থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা, যেমনে আছি এমনে বালা। আর কোনটা কইতাম? ঘটনাটা কিন্তু একটু লম্বা হইব, আপনারা কি বইবেন? আবার কইলে আমি দুই মিনিটে শেষ করে দিতাম। বই তাই না আপনারা? মোটামুটি বারোটা বাজে, দুই ঘন্টা হয়েছে আর কি, দুই ঘন্টা কাছাকাছি হয়েছে, আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট আছি আমি ইনশাল্লাহ। দুই ঘন্টা মোটামুটি হাদিয়াটা দিব, ফসা যাইতে হইব না, আছেন তো ইনশাল্লাহ মোটামুটি। আল্লাহ কবুল। আপনারা যদি একটু সাপ টাপ দিয়ে ওই মোটামুটি যারা আছে তারা বনের ব্যবস্থা করে দেন। কি আপনারা বয়া ছিলেন উঠলেন গিয়া? হ্যাঁ মোল্লা দেখ মোল্লা ভাই গেদা, তুমি না বয়া ছিল যাও কো না হুজুরে বয়া ছিলেন থেকে যাই গেছে উঠতে।
আমার বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দেন। আল্লামা রাজি ডাক দিয়ে কয়, ও সাহল, যেহেতু দেখছো আরশো আজিমের মধ্যে সেজদা দাও, ও সাহল আর দুনিয়ার আশা কেন করবা, তুমি এখন থেকে আল্লাহর জান্নাতের আশা করো। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলে আমি জান্নাতের আশা করতে দেয় চিন্তা করলাম, এ বাড়ি গাড়ি ধন সম্পদ আমার কোনো কিছুই জান্নাতে নিত না। আমি কি করলাম,
আমি একটা কাগজের টুকরা নিলাম, নিয়ে এটার আমি টুকরা টুকরা করলাম।
টুকরা টুকরা কইরা একটা কাগজের মধ্যে লেখলাম বাড়ি, একটা কাগজে লেখলাম টাকা মানে মোহর দেড়হাম, আরেকটা কাপড় কাগজের মধ্যে লেখলাম বকরি, আরেকটা কাপড়ে লেখলাম উট। এ কাগজগুলা হাতের মধ্যে নিয়া পরের দিন সকালবেলা আমি আমার পুরা এলাকা মানুষ, মনে করেন পুরা খাটুরার মানুষে ডাক দিছে। ডাক দিয়া বললাম, হে খাটুরার মানুষ, তোমরা এখানে যারা আছো বিশৃঙ্খলা করবা না। আমার হাতে চারটা কাগজ, এর চারটা কাগজ আমি লটারির মতো এখানে ছাড়বো। চারজন মানুষ তোমাদের গোত্র থেকে সামনে আসবা, এর চারটা কাগজ হাতের মধ্যে নিবা। চারজন সামনে আসছে, কাগজটা মেলাইয়া দিছেন। ঠিক তেমন ভাবে চারটা কাগজ হাতের মধ্যে নিয়া চারজন বলে, আমার কাগজে বাড়ি লেখা, আমার কাগজে বকরি লেখা, আমার কাগজের মধ্যে উট লেখা, আমার কাগজের মধ্যে দুম্বা লেখা। বলে এ আমার যত বাড়ি আছে, আমার যত সম্পদ আছে, বকরি আছে, দুম্বা আছে, উট আছে, তোমরা চারজনে এলাকার মানুষের কাছে বিলাইয়া দাও। তবে শুধু আমার এখান থেকে অনুমতি দিবা তোমরা যে আমি তোমাদের সঙ্গে জীবনে যা করছি তোমরা মাফ করে দিছ। সবাই কয় এমনি যেহেতু দিছেন, হ্যাঁ আমরা আপনারে মাফ করে দিছি। মাফ করে দেওয়ার পরে আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার নিজের বাড়িতে থাকি না, এলাকার মানুষরে বললাম আমাদের যে ইবাদতখানা মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে আমি কিছুক্ষণ সময় ইবাদত করতে চাই। উনি কিছুক্ষণ ইবাদত করলেন। ইবাদত করার পরে রাত্রবেলা যখন ঘুমাইলেন, উনি হঠাৎ করে ঘুমের মধ্যে আওয়াজ শুনতে পায়, সাহল ঘুমাইস না রে, ঘুমাইস না, যেই মনিবের পাগল হইছ ওই মনিবের কাবা দেখার জন্য আয়। সাহলকে আমি রওনা করলাম। তখন আমার কাছে কোনো টাকা নাই, দেরহাম নাই, কোনো সম্পদ নাই। আমি আমার নফসকে বললাম, কারে বলছে? ওনার তো কিছুই নাই। নফস মানি আমাদের যে দেহের মধ্যে একটা রুহু আছে, নফস একটা না। আমি ঘরে বইয়া বইয়া ওই আমার খাদেম সাহেবের লগে কইছি, নফস মানুষের তিনটা, আরো অনেক নফস আছে, এর মধ্যে প্রখ্যাত তিনটা নফস যেগুলোর কথা কোরআনে আছে। এক নাম্বার নফসে মুতমাইন্না, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে আম্মারা। উনি কয় আমি আমার নফস নফসকে বললাম, এই নফস আমি মক্কায় যাব, মক্কায় যাইয়া আল্লাহর ডাকে সাড়া দেওয়ার পরে তারপর তুমি নফস খানা পাইবা, এর আগে খানা পাইবা না। নফস কইছে রাজি, কারণ আপনি যদি আপনার মাওলার জন্য সব ব্যয় করে দিয়া মানুষের দান করে দিয়া চইলা যাইতে পারেন, আমি কেন না খেয়া থাকতে পারবো না।
আল্লামা সাহাল ডাক দিয়া কয়, আমি রওনা করলাম শাম দেশ এবং মক্কা নগরীর মধ্যবর্তী জায়গার মধ্যে যাওয়ার পরে নফস আমার ভিতর থেকে ইঙ্গিত দেয়, আর পারতাছি না, আমি নফসরে একটু খানা দাও। আমি কইলাম, নফসরে তুমি না বলছো খানা লাগবে না? নফস কয়, আরেকবার আমারে একটু রুটি আর সামান্য মাছ খাওয়াও, তারপরে আমি আর তোমার কাছে মক্কায় যাওয়ার আগে খানা চাইতাম না। উনি বলে, আমি চিন্তায় পড়ে গেলাম, আমার তো কোনো সম্পদ নাই, দেরহাম নাই, টাকা নাই, উট নাই, বিক্রি করে আমি তাকে খাবারের যোগান দিব। আমি আবার দেখলাম কিছুক্ষণ সামনে একটা গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে একজন ব্যক্তি আটা ভাঙ্গানোর জন্য যে জব আর ছাতু আছে, মেশিন আছে, ওই ছাতুটাকে ঘোরানোর জন্য উটের পিছনের মধ্যে একটা দড়ি বাইন্দা ওই ছাতুটা ঘোরানোর জন্য উটকে চালু করে দিছে। তিনি সেই জায়গার মধ্যে উটটা দিয়া ওই জায়গায় জব ভাঙ্গাইতাছে। আমি জিজ্ঞেস করলাম, ও ভাই, এই উটটা যে আপনার ছাতুটারে ঘুরায়, উটের বেতন কত? বলে, আমার উটের বেতন হইল দুই দেড়হাম। মানে বেতন মানে দুই দেড়হাম দিয়ে উটের জন্য খানা কিনে উটরে খাওয়ায়, আর উট সারাদিন ছাতুর ডাইনে বামে গোল করে ঘুরে, আর উনি ছাতুর ভিতরে জব দেয়, এটা ভাঙ্গা ভাঙ্গা আটা হইয়া বাইরে।
উনি ডাক দিয়ে বলেন, ঠিক আছে, যেহেতু আপনি জব ভাঙ্গাইতেছেন, ওটার বেতন দুই টাকা, যদি আপনি আরো কম এক টাকা দিয়া কোনো কর্মী পান আপনি রাখবেননি? বলে রাখবো। বলে তাইলে ওটাকে সরান, আমার পিঠের মধ্যে আপনি দড়িটা বাইন্দা দেন, মাথার মধ্যে বাইন্দা দেন, এই দড়িটা দিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ছাতুটারে আমি ঘুরাইব, ঘুরাইলে এই এক দেড়হাম আপনি আমারে দিবেন। বলে বলে কি? বলে হ্যাঁ। তো যেই ব্যক্তি ওই উটের পিছনে বাইন্দা জাতাটা দিয়া ছাতুটা ঘুরাইতেছিল, জাতাটা ঘুরাইতেছিল, ছাতুটা ঘুরাইতেছিল, ওই সময় ওই ব্যক্তি ছিল একজন খ্রিস্টান ব্যক্তি। কি ব্যক্তি? এই দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক, ভিতরে ঢুকার দরকার নেই। এই বলেন না, দাঁড়ায় ওয়াজ শুনুক, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক। আমি আমার মাহফিলে কাউকে ভিতরে ঢুকার জন্য বসার জন্য কিছু বলি না। আবার কয় বইতো, এই বইতে কইন না, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক এরা। উনি বলেন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র এক দেড়হামের জন্য মাথার মধ্যে দড়ি লাগাইয়া আমি গুল করে করে ঘুরে ঘুরছি। ঘুরার পরে আমার কাছে এক দেড়হাম দেওয়ার পরে আমি আমার নফসের জন্য এক দেড়হাম দিয়ে একটা রুটি কিনছি আর একটু মাছ কিনা নফসরে খাওয়াইছি। ওই ব্যক্তি আমার জিজ্ঞাসা করেন, একজন মানুষ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করে তার তো সর্বনিম্ন পাঁচ দেড়হাম দশ দেড়হাম দেওয়া হয়, আর তুমি কেন পাঁচ দশ দেড়হাম দেও নাই, তুমি কেন এক দেড়হাম দিয়া কাজ করলা? ওই খ্রিস্টানকে উত্তর দিতেছে, আমি আমার নফসকে কন্ট্রোল করার জন্য আমি সারা দিন পর্যন্ত এই ছাতুটারে ঘুরাইছি, জাতাটারে ঘুরাইছি। এই আল্লাহর বান্দা শোনো শোনো শোনো,
তুমি এই জায়গার মধ্যে থাকা অবস্থায় যেহেতু মাত্র নফসকে কন্ট্রোল করার জন্য নিজের দেহরে কষ্ট দিছ, আমার দেখেই মনে হইল তুমি একজন মুসলমান। এ আল্লাহর বান্দা, আমি মুসলমান না, আমি একজন খ্রিস্টান। তোমার এই কর্ম আমার কাছে ভালো লেগেছে। এই কর্ম কোথায় শিখলা? বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই কর্মের আদর্শ আমি আমার রাসূল থেকে গ্রহণ করেছি। বলে যেহেতু রাসূল থেকে গ্রহণ করেছ, ওই রাসূলের ধর্ম আমার এই মুহূর্তে গ্রহণ করাও আর আমার সাথে সাথে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করেন, রসুলের আদর্শের কারণে একজন মানুষ তাকে দেখে ইসলাম গ্রহণ করেছে। ওই রসুলকে আমরা সবাই ভালোবাসি, ওই রসুলকে আমরা সবাই মহাব্বত করি। ওই রসুলের ভালোবাসা, ওই রসুলের মহাব্বত অন্তরে নিয়ে আসেন আমরা সবাই ওই রসুলকে সালাম দেই, ইয়া নবী।
সামনে আসেন, কাতা সোজা করেন, সামনে আসেন, কাতা সোজা করেন।
মালাইকা।